আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম দুইটা গাড়ি, একটা হলো T V S four V X Connect আর একটা পালসার ডাবল ডিস্ক। তো আমাদের পেজটা নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে যারা দেখবেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো চলুন গাড়ি দুইটা দেখানো যাক। তো প্রথমেই শুরু করব ফোর বি এক্স কানেক্ট দিয়ে, দু হাজার বাইশের মডেল, রেজিস্ট্রেশন করা। এই যে দেখেন এখনও চাকার দাগ মুছে নাই, চব্বিশ হাজার কিলো চলছে রানিং, দুই বছরের পেপারস, পেপার ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট করা, একবারে ফুললি সুপার ফ্রেশ কন্ডিশন। সামনের কন্ডিশনটা একটু দেখেন, একেবারে ফ্রেশ কন্ডিশন, চাকার কন্ডিশন, পাশের কন্ডিশন। তো এটা দুই বছরের papers, first party smart card. এই গাড়িটা একবারই fresh condition, X Connect four B. তো পাশাপাশি এখন দেখাবো double disc Pulsar U G five, দুই হাজার উনিশের মডেল, এটা দশ বছরের পেপারস করা। দেখেন আমারে দেখা যাচ্ছে গাড়িতে, তো গ্লেস আমি যে ভিডিও করতেছি আমারই দেখা যাচ্ছে। সামনের চাকার কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশন এখন আনটাচ, কোনো স্কেচ ভাঙা ফাটা ঘষা মাজা নেই। পিসের চাকা একচল্লিশ serial, Mirpur B R T, smart card, any time name transfer, দুইটা যেটাই নেন একবারই সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি। এটাই অবশ্যই যারা পেজটি নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, কার কোন গাড়িটা লাগবে অবশ্যই জানাবেন, ভিডিওর মাধ্যমে জানাইতে পারেন বা ফোনের মাধ্যমে জানাইতে পারেন। তো গাড়ি দুটা দেখলেন একবারই ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কোনো ধরনের কোনো কাজ নেই, দুটোটাই আনটাচ ইঞ্জিন। তো দুইটার প্রাইস বলে দিচ্ছি, একটা পড়বে এক্স কানেক্টটা পড়বে হলো আপনার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক্স কানেক্ট ফোর বিটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, আর পালসারটা পড়বে হলো আপনার এক লক্ষ পঁচিশ হাজার। তো যার যেটা লাগবে অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালাম।